ফাইনালি সেভয়ের ডিসকোন আইসক্রিমটা আজ আমিও ট্রাই করব। আমার মনে হয় আমি একমাত্র যে কিনা এই আইসক্রিমটা এতদিনে টেস্ট করলাম। সেদিন ভার্সিটি থেকে আসার পথে স্বপ্নের এই নতুন আউটলেটটাতে একটু ঢু মেরেছিলাম, গিয়ে দেখলাম সেভয়ের সেই ডিসকোন আইসক্রিমটা এখানে অ্যাভেলেবেল আছে। বিগত কয়েক মাসে এটার এত এত হাইপ শুনেছি, না কিনে পারলাম না। যদিও এটার খোঁজ পাওয়া খুব মুশকিল হয়ে গিয়েছিল সে সময়। আজ হঠাৎ স্বপ্নের সেই আউটলেটে তার দেখা পাওয়া মাত্রই কিনে নিলাম। এটার প্রাইস একশো টাকা, কিন্তু আমরা নর্মালি ষাট সত্তর টাকায় যে আইসক্রিমগুলো খাই সেই কোনগুলোর মতোই দেখতে। সেভয়ের এই ডিসকোনটা কফি উইথ হট চকলেট ফ্লেভারের। আইসক্রিমের উপর একটা শক্ত লেয়ারের চকলেটের ডিস্ক থাকে, এজন্যই এটা অন্যান্য কোন থেকে আলাদাই বলা চলে। এত এত রিভিউ দেখে যা বুঝেছিলাম, চকলেটের লেয়ারটা আগে খেয়ে দেন কফি ফ্লেভারটা টেস্ট করলে আসলে তেমন একটা ভালো লাগে না। উপরের চকলেটটা অনেকটা হার্ড হওয়ায় বাইটের সাথে সাথেই কয়েকটা টুকরো হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম চকলেটগুলো আগে রেখে কফি ফ্লেভারটা খেয়ে নিই, না হলে টেস্টটা ভালো লাগবে না। আমার মতে যারা কফি লাভার আছেন, বিশেষ করে কোল্ড কফি লাভার, তাদের কাছে আইসক্রিমটা খেতে ভালোই লাগবে। তবে আইসক্রিমটা খেতে খেতে মনে হলো যেরকম হাইপ ছিল এতটা হাইপ হওয়ার মতো কিছু ছিল না। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হলো শেষ পার্টের চকলেটের লিকুইড লেয়ারটা। আপনাদের কাছে ডিসকোনের সবচেয়ে কোন লেয়ারটা ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। Thanks for watching.